চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর ট্রেন চালুর দাবিতে ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আন্তঃনগর ট্রেন চালুর আট দফা দাবির মধ্যে প্রধান দাবি হল চাঁপাইনবাবগঞ্জকে আন্তঃনগর রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করার দাবিতে রেললাইনে ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন সুজন সুশাসনের জন্য নাগরিক। চোদ্দই মে বুধবার সকাল সাড়ে নয়টায় সুজন এর ব্যানার চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। রেল যোগাযোগের উন্নয়নের পাশাপাশি চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি আন্তঃনগর ট্রেন চালুর দাবি জানান। বক্তারা বলেন, দেশের অন্যান্য অঞ্চলের মতো চাঁপাইনবাবগঞ্জের মানুষেরও দ্রুত ও নিরাপদ রেল যোগাযোগের অধিকার রয়েছে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা রেললাইন অবরোধ করে এবং স্টেশন বা রেলপথে শান্তিপূর্ণ মানববন্ধন করেন। কর্মসূচি শেষে তারা দ্রুত দাবি পূরণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন। চাঁপাইনবাবগঞ্জের সর্বস্তরের জনগণের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী ট্রেন অবরোধ কর্মসূচিতে আবিরের সঞ্চালনায় চেম্বারের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক ও ট্রেন আন্দোলনের উদ্যোক্তা হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ মনোয়ার হোসেন জুয়েল, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মুখলেসুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল মাহমুদ, সাবেক কাউন্সিলর শাহনেওয়াজ খান সিনহা, রবিউল ইসলাম রবি, জামায়াতের আমির গোলাম রাব্বানী, আব্দুল আলিম, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক ধনঞ্জয় চ্যাটার্জি, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের আহ্বায়ক আব্দুর রহিম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আট দফা দাবি তুলে ধরে বক্তব্য দেন। সুজনের জেলা সহসভাপতি মোহাম্মদ মাসিদুর রহমান, সুজনের জেলা প্রচার সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সুজনের সদর উপজেলার সভাপতি নূরে আলম সিদ্দিকী আসাদ, সাধারণ সম্পাদক জারিফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হোসেন সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
আমাদের এই অধিকার আন্দোলনের জন্য, আমাদের এই অধিকার আদায়ের জন্য চাঁপাইবাসী দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসে, বাট আজকেও এখনো পর্যন্ত আমরা বৈষম্যের শিকার। আর এই বৈষম্য শিকার কারণে আমরা জেলাবাসী আজকে সোচ্চার হয়েছি। আমাদের ধারাবাহিক ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচি চলছে। আপনি জানেন, আমরা গত এক সপ্তাহ আগে আমরা আরেকটা দাবি আছে, আমাদের দাবি।
একটি সীমান্তবর্তী জেলা, কিন্তু আমরা আজীবন দেখে আসছি আমরা অবহেলিত। আমরা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।